বিদেশ থেকে দেশে ব্যবসা, লাখ টাকা আয়ের সুযোগ। আপনি কি জানেন বিদেশ থেকে বাংলাদেশে ব্যবসা করে মাসে 5 থেকে 10 lakh taka income করা সম্ভব? আজকে আমি আপনাকে দেখাবো 7টা প্রমাণিত ব্যবসার আইডিয়া, যেগুলো আমার নিজের রিসার্চ এবং সফল মানুষদের অভিজ্ঞতা থেকে নেওয়া। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের আইডিয়াটা মাইন্ড ব্লোয়িং। দেখুন ভাই, বিদেশে থাকা মানেই যে আপনি দেশের সাথে সম্পর্ক ছিন্ন করবেন সেটা কিন্তু না। অনেকেই ভাবেন বিদেশ থেকে দেশে ব্যবসা করা কঠিন, আইনি ঝামেলা, ম্যানেজমেন্ট সমস্যা, বিশ্বাসযোগ্য মানুষ পাওয়া যায় না। কিন্তু সত্যি বলতে এখন ডিজিটাল যুগে এটা আগের চেয়ে অনেক সহজ হয়ে গেছে। শুধু দরকার সঠিক পরিকল্পনা আর স্মার্ট এক্সিকিউশন। 1 নম্বর আইডিয়া হলো ই-কমার্স এক্সপোর্ট ব্যবসা। বাংলাদেশে হস্তশিল্প, জামদানি শাড়ি, নকশিকাঁথা, পাটজাত পণ্য, এগুলো বিদেশে চাহিদা আকাশচুম্বী। আপনি করতে পারেন অ্যামাজন, ইবালিতে এগুলো বিক্রি করতে পারেন। কিভাবে শুরু করবেন? দেশে বিশ্বাসযোগ্য সাপ্লায়ার খুঁজুন, নিজে অনলাইন স্টোর খুলুন, প্যাকেজিং এবং কি শিপিংয়ের ব্যবস্থা করুন। প্রফিট মার্জিন 300 থেকে 500% পর্যন্ত। 2 নাম্বার আইডিয়া হলো remittance based real asset. Dhaka, Chittagong, Sylhet জমি প্লটের দাম প্রতি বছর 15 থেকে 20% বাড়ছে। বিকাশ, নগদের মাধ্যমে পেমেন্ট সহজ। দেশে আইনজীবী বা পার্টনার রাখুন, শুধু প্লট কিনে রাখুন, 3 থেকে 5 বছরে দাম দ্বিগুণ হবে। বাস্তব উদাহরণ, আমার এক বন্ধু লন্ডন থেকে পূর্বাচলে প্লট কিনেছিল 2018 সালে 8 লাখ টাকা দিয়ে। এখন সেটার দাম প্রায় 25 লক্ষ টাকা। 3 নম্বর আইডিয়া হলো digital marketing agency. Bangladesh based digital marketing agency. বিদেশে আপনার যে কানেকশন আছে সেটাই আপনার সবচেয়ে বড় সম্পদ। বিজনেস মডেল, বিদেশ থেকে ক্লায়েন্টের উচ্চ রেট, বাংলাদেশ টিম রাখুন কম খরচ, social media, SEO, website service দিন। ইনকাম পটেনশিয়াল, এক প্রজেক্টে $500 থেকে $2000 পর্যন্ত চার্জ করুন। টিম কস্ট 30 থেকে 40%। 4 নম্বর আইডিয়া হলো ইম্পোর্ট বিজনেস রিভার্স মডেল। চতুর্থ আইডিয়া, বিদেশ থেকে বাংলাদেশে ইম্পোর্ট। বিদেশের কোয়ালিটি পণ্য বাংলাদেশে এনে বিক্রি করুন। High product, electronics gadget, fitness equipment, baby product, organic skin care. Tips, ছোট স্কেলে শুরু করুন। দারাজ, ফেসবুক মার্কেট প্লেস ব্যবহার করুন। কাস্টম ডিউটি আগে থেকে হিসাব করুন।
5 নাম্বার হলো অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম। আপনার বিদেশি এক্সপেরিয়েন্স বাংলাদেশিদের জন্য খুবই মূল্যবান। Course idea, IELTS, visa process guide, freelancing training। আপনার পেশাগত দক্ষতা শেয়ার করুন। প্ল্যাটফর্ম ইউটিউব, ফেসবুক গ্রুপ, নিজস্ব ওয়েবসাইট। রেভিনিউ কোর্স ফি 500 থেকে 5,000 টাকা। হাজারো স্টুডেন্ট আছে। 6 নম্বর আইডিয়া হলো food export business, Bangladeshi food product export। বিদেশে প্রবাসীদের দেশি খাবারের জন্য প্রাণ কাঁদে। প্রোডাক্ট লিস্ট: হালাল মিট ও মশলা, তারপর শুটকি, চিংড়ি, বিস্কুট, চানাচুর, হার্বাল চা। প্রসেস: বিএসটিআই হালাল সার্টিফিকেশন নিন, লোকাল মার্কেট স্টোরে সাপ্লাই করুন, অনলাইন ডেলিভারি সার্ভিস করুন। 7 নাম্বার হলো কনসালটেন্সি সার্ভিস, বোনাস আইডিয়া। এবার শেষ এবং সবচেয়ে পাওয়ারফুল আইডিয়া, কনসালটেন্সি। যা যা করতে পারেন: immigration consultancy, business set up guidance, educational consulting, career coaching। কেন এটা বেস্ট? জিরো ইনভেস্টমেন্ট, শুধু আপনার জ্ঞান, অভিজ্ঞতা। ঘন্টায় 50 থেকে 200 ডলার চার্জ করুন। আপনার অভিজ্ঞতা আপনার প্রোডাক্ট। তো ভাই বোনেরা, এই ছিল সাতটা প্রমাণিত আইডিয়া। মনে রাখবেন, ছোট থেকে শুরু করুন, বিশ্বাসযোগ্য পার্টনার খুঁজুন, আইনি সব ক্লিয়ার রাখুন, ধৈর্য রাখুন, বিদেশ থেকে দেশের সাথে যুক্ত থাকুন, ব্যবসা করুন, দেশের অর্থনৈতিককে অবদান রাখুন। আপনি কোন আইডিয়া ট্রাই করবেন, কমেন্টে জানান। আপনার আরও ভিডিও শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আরও প্র্যাকটিক্যাল বিজনেস আইডিয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।